দেখেন অনেকে প্রশ্ন করতেছেন তাহসিলুল হাসিল বিষয়টা কি? তাহসিলুল হাসিল হচ্ছে একটা জিনিস হাসিল হয়ে গেছে সেটাকে আবার কি করতে চাওয়া, হাসিল করতে চাওয়া। যেমন মনে করেন এখন এই যে সূর্যের আলো, তাহলে সূর্যের আলোটা আমার কাছে আসছে না, তো এটা প্রভাব কার? সূর্যের। আমি যদি বলি না সূর্য ছাড়াও এখানে আলোটা দিচ্ছে আরেকজনে, সেটা যেটা হাসিল হয়ে গেছে সেটাকে আবার হাসিল করা না, বলতেছে না, যেটা হাসিল হয়ে গেছে সেটাকে আবার কি করা? কেন সূর্যের আলোর মাধ্যমে সূর্য সূর্য থেকে সূর্য আলো দেখতেছি, আবার আরেকজন কোত্থেকে আসবে এটাকে কি দেওয়ার জন্য? আলো দেওয়ার জন্য। যদি আরেকজনকে সাবিত করেন সেটা হবে কি? তাহসিলুল হাসিল। হ্যাঁ, যদি বলেন যে এভাবে বলেন, কি বলেন যে কি সূর্যের আলো প্রভাবটা, সূর্যের সূর্যের প্রভাবটা সূর্যের আলোর মধ্যে আছে, এটা কি তাহসিলুল হাসিল হয়? কারণ আলোটা ইজাদকারী কে? সূর্য। অনুরূপভাবে গরম পানি, গরম পানিকে গরম করছে কে? আগুনে। তাহলে গরম পানি আমার কাছে আসছে, তো গরম পানি যদি বলে দেয় না গরম পানি আগুনে দেওয়ার পরও আরেকজন এসে এটাকে গরম করছে, অন্য কিছু এসে গরম করছে, তখন সেটা কি হবে? তাহসিলুল হাসিল হবে। যদি বলে যে গরম পানি গরম আগুনে এটাকে গরম করছে, তখন সেটা কি হয় না? তাহসিল। কারণ গরম এই আগুনটা গরম পানির কি কারী? ইজাদকারী। কথাটা বুঝে গেছে? আচ্ছা, এরপর আসেন আমরা তারপরটা বলি। হুম, কি গতকালকে আমরা তাহসিলুল হাসিল নিয়ে কিছু কথা বলছিলাম যে ওই কারা এই যারা কিছু এই
আল আলাম কদিম, কদিম বলে
কদিম বলে আলম
কদি মানে কিছু ওলামারা গ্রিক দার্শনিকরা ওরা বিভ্রান্ত, তারা বলেছে কি আল আল আলামু
কদিম
কদিম
মুস্তাগনিন আল আলামু কদিমুন। কেন আল আলামু মুস্তাগনিন আনিল মুয়াসসার
আনিল
মুয়াসসার
ওয়া কুল্লু মা হাদা শানুহু ফাহুয়া কদিমুন ফাল আলামু কদিমুন।
ফাহুয়া কদিমুন। কদিম, জি।
এটা কথা ছিল কি না? ছিল। এখন দেখেন এই জন্য মূলত এটার ওরা কোন যুক্তিতে মানে পৃথিবীকে কদিম বলছে সেটা যুক্তিটা উপস্থাপন করছিল, মানে তাসির করলে কয় ধরনের তাসির হতে পারে, বিষয়টা ক্লিয়ার?
ওইটা থেকে
হুম,
ওইটার খণ্ডনে তো আমরা বলছিলাম এটা ওদের খণ্ডনের বেলা এটা আসছিল না, তাহসিলুল হাসিলটা
অল্প হ্যাঁ ওদের খণ্ডন আমরা বলছিলাম আর কি, ওরা বল ওরা বলতেছে কেন না মুক্ত, ওরা বলছে হাসিল হলে দুইভাবে হতে পারে, নয়তো হালুল উজুদের উপর, নয়তো হালুল আদমের উপর। কালকে আমরা বুঝেছিলাম এগুলা, নয়তো হালুল উজুদের উপর, নয়তো হালুল আদমের উপর। হালুল আদম হলে কিরকম হবে, হালুল উজুদ হলে কিরকম হবে, তাহসিল হাসিল। ওরা আমাদের উপর আপত্তি করেছে যে আপনারা যদি বলেন যে এটা আল্লাহর প্রভাব প্রভাবিত, তার মানে তাহসিল হাসিল আদম আসতেছে, পৃথিবীকে আমরা দেখতেছি আবার এটার মধ্যে প্রভাব কেন লাগবে, বিষয়টা বুঝে গেছে? তো এই জিনিসগুলো সবগুলো কালকে খণ্ডন করা হয়েছে। এখন দেখেন ওয়াম্মা তাসমিয়াতু বিল মান্তিক, এখন বলতেছে এই শাস্ত্রটাকে এই এলমটাকে মান্তিক বলে নামকরণ করা হয়েছে। আম্মা সুতরাং তাসমিয়াতুহু তার নামকরণ মানে এই ফন, yani তাসমিয়াতু হাদাল ফান্নি এই ফনের নামকরণ বিল মান্তিক কিসের মাধ্যমে?
মান্তিকের মাধ্যমে
মান্তিকের মাধ্যমে। এই ফনটাকে নাম কি করেছে? মান্তিক। মান্তিক শব্দের দুই অর্থ হতে পারে, একটা হচ্ছে মান্তিক শব্দের মাসদার, তখন হবে আন্নুতকু বিমানা আন্নুতকু অর্থ কি কি বলা, কথা বলা।
কথা বলা।
আর যদি মান্তিক শব্দের ইসমে জরফের সিগা হয় তখন অর্থ হবে মাকানুন নুতকি আই মাজহারুন নুতক, মাজহারুন নুতক, যেখান থেকে কথা বলা কি হয় শুরু, প্রকাশ হয়, যেখান থেকে কথা প্রকাশ পায় সেটাকে বলা হয় মান্তিক। তাহলে এটাকে কথার সাথে সম্পর্কিত করছে কিনা বলে না, বা কথার সাথে কেন করছে এটা বলতেছে, এটাকে কেন মান্তিক, কথার সাথে কেন সম্পর্কিত বলতেছে ফালি তাসিরিহি, কেননা এই মান্তিকের প্রভাব রয়েছে ফিন নুতকে যাহিরি, কিসের মধ্যে রে?
সম্পৃক্ত।
এটার মধ্যে আপনাদের কথা বলি, নুতকটা দুই প্রকার, একটা হচ্ছে নুতকে জাহিরি, আরটা হচ্ছে নুতকে বাতিনি। নুতকে জাহিরি, নুতকে জাহিরি মানে স্বাভাবিকভাবে আপনি যে কথাগুলো বলতেছেন নুতকে জাহিরি, আর নুতকে বাতিল মানে আপনার যেগুলো এদরাকাত রয়েছে, যেগুলো আপনি ধারণ করেন, চিন্তা ভাবনা, সবগুলো হচ্ছে কি নুতকে।
নুতকে বাতিল। বাতিল।
আমরা অনেক সময় মস্তিষ্ক থেকে নিজে নিজে কথা বলি না, মস্তিষ্কের ভিতরে কথা বলি না, এটা এরকম হয়, এটা এরকম হয়, এরকম কথা বলি না, তো এই কথাগুলো বলেন এগুলো কি নুতকে বাতিনি।
বাতিনি।
বলতেছে এটাকে মান্তিক নাম করার কারণ হচ্ছে, এ আপনারা কথা বলবেন না, ফালে তাসিরিহি ফিন নুতকে জাহিরি, কেন তার তাসির হয়েছে কিসের মধ্যে?
জাহেরের সাথে।
নুতকে জাহিরের মধ্যে। আনি অর্থাৎ নুতকে জাহিরি কি আত-তাকাল্লুমু, কথাবার্তা বলা, তাকাল্লুম মানে কথাবার্তা বলা। ই কখন বলছে ইজাল ইজিল আরিফু, ইজিল ইজটা হচ্ছে ইজে তালিলিয়া, মুবাজাইয়া ন, ইজে তালিলিয়া, এই ইজ কেননা আল আরিফু বিহি, আল আরিফ বিল মান্তিক, যে মান্তিকের মধ্যে আরেফ হয়েছে, যে মান্তিক বিষয় অভিজ্ঞ, যে মান্তিক বুঝে, মান্তিক জানে, সে ইয়াকবা কবিয়া, কবিয়া ইয়াকবা কোন বাব?
তালিলিয়া।
তাহলে বলতেছে কি ইজিল আরিফু, যেহেতু আরেফ বিহি বিল মান্তিক, মান্তিকের যে জ্ঞানীরা রয়েছে, যারা মান্তিকে জ্ঞানী, ইয়াকবা তারা শক্তিধর হয়, তারা কি হয় রে শক্তিধর হয়, আলা তাকাল্লুমি এমন কথাবার্তার উপর শক্তি শক্তিধর হয়, বিমা ওই বিষয়ের সাথে, লা ইয়াকবা আলাইহিল জাহেল, লা ইয়াকবা মানে বিমা আলাইহি যার উপর, লা ইয়াকবা শক্তিধর হয় না, আল জাহেল,
কথা বলার ক্ষেত্রে।
জাহেল।
জাহেল ব্যক্তি যে কথা বলতে পারে না, মান্তিক ব্যক্তি যে সমস্ত কথাবার্তা বলতে পারে, মান্তিকের যারা জাহেল রয়েছে, জাহেল মানে এখানে কিছু জানা যায় এরকম না, মান্তিকে যারা কি রয়েছে এরা আল জাহিলু বিহি, আল জাহিল বিল মান্তিক, মান্তিকে যারা জাহেল রয়েছে তারা যে সমস্ত কথা বলতে পারে না, এই মান্তিকে যারা অভিজ্ঞ তারা যে সমস্ত কথা বলতে পারে, জাহেলরা কখনো এই সমস্ত কথা বলতে পারবে না।
মানতিক জানে না।
দুই নম্বর ওয়াকাদা অনুরূপভাবে মান্তিকের সম্পর্ক রয়েছে, মানে নুতক, মানে কি নুতক থেকে কেন আনছে এটা বলতেছে, কেন বলছে ফিন নুতকিল বাতিনি, এটা নুতকে বাতিনির সাথে কি রয়েছে, মানে ফালে তাসিরিহি ফিন নুতকিল বাতিনি, এটা তাসির রয়েছে কোথায়?
নুতকে বাতিল। নুতকে বাতিল।
নুতকে বাতিনির মধ্যে। বলতেছে কি আনি নুতকে বাতিনি কি আল ইদরাক, আল ইদরাকা, আনি আমি অর্থ নিচ্ছি, আল ইদরাকা এটা মানে কি অর্থ নিচ্ছি এদরাক, এদরাক মানে কি ধারণ, বুঝা, যেগুলো আমরা আকলের মধ্যে বুঝি, এগুলো হচ্ছে নুতকে
এদরাক বুঝা।
বাতিল।
বাতিনি। এখন দেখেন লিআন্নাল মান্তিকিয়া, কেননা মান্তিকিরা ইয়ারিফু জানে, হাকাইকাল আশিয়াই
মান্তিক।
বস্তুর হাকিকত,
মান্তিকিরা বস্তুর হাকিকত বুঝে। মান্তিকিরা বস্তুর কি বুঝে রে?
বস্তুর হাকিকত
হাকিকত বুঝে। তো বস্তুর হাকিকত কি এটা বলতেছে দেখেন, ওয়ায়ালামু এবং জানে। এই ওয়াও আছে না, ওয়াওটা হচ্ছে ওয়াওয়ের পরে যেটা আছে সেটা হচ্ছে আত্ম তাফসীর। কি বলেন না? তো আত্ম তাফসীর হলো আগেরটা কি করতেছে?
তফসিল
তাফসীর করতেছে। তাইলে এই হাকাইকুল আশিয়া মানে দেখেন, এই মান্তিকিরা বস্তুর হাকিকত জানে। বস্তুর কি জানে?
হাকিকত জানে।
কিভাবে জানে? এটা বস্তুর হাকিকতটা কেমন, কিরকম হাকিকত জানে? বলতে বস্তুর হাকিকত জানে মানে ওয়ায়ালামু, অর্থাৎ তারা জানে আজনাসাহা, বস্তুর জিন্স, এটা কোন জিন্সের মধ্যে আছে। এখানে জিন্স মানে মুজাফ মাহমুজ এগুলা, হ্যাঁ এখানে জিন্স আলাদা রকম।
না না,
আমরা জিন্সের এক এক সময় এক এক রকম অর্থ করছিলাম না, যখন আমরা মাহমুজ মুতাল পড়ছিলাম এখানে জিন্স মানে পড়ছিলাম মূল। যখন ওই মাহমুজ মুজাফের কাছে ঢুকছিলাম একই জিন্সের দুই হরফ, এখানে জিন্স মানে কি দেখছেন?
এক জাতীয়
এক জাতীয়, দুইটা দেখতে একই রকম। আবার এখানে জিন্স আছে না, জিন্সের সঙ্গে সামনে আসবে জিন্স নাও, সামনে উদাহরণ আসবে জিন্স কাকে বলে নাও। তাহলে এই বস্তুগুলো কি সম্পর্কে জানে?
জিন্স সম্পর্কে জানে।
তারপর ওয়া ফুসুলাহা, তার ফসল সম্পর্কে, ইয়ানি নাও, তার কি সম্পর্কে নাও, ফসল নাও, এগুলো একই জিনিস, এগুলো সামনে আসবে আসতেছে, ঠিক আছে?
তার
ওই মকুলাতে আসার বলছিলাম না, টেন ইনগ্রেডিয়েন্টস বা টেন ক্যাটাগরিজ, এই এরিস্টটলের টেন ক্যাটাগরিজ থেকে মকুলাই আশরা থেকে এই ফুসুল, তারপর কি ফসল, জিন্স, নাও, এগুলো মকুলাই আশার কি কিসের ভিতর?
জি
মকুলাই আশার ভিতর অন্তর্ভুক্ত, সামনে আসবে এগুলো। তারপর ওয়া ফুসুলাহা ওয়ান ওয়াহা, অর্থাৎ বস্তুর হাকিকত জানে মানে কি? বিশেষ কথা হাকিকত মানে কি? জিন্স জানে, ফসল জানে, কি নাও জানে। তারপর ওয়ালাওয়া জামা জামাহা, এবং কি জানে?
লাওয়াজেম।
লাওয়া লাওয়াজিমাহা, দুঃখিত, লাওয়াজিমাহা, তার লাওয়াজিম, আমার সাথে কি কি লাওয়াজিমত রয়েছে এটা আবশ্যক হলে এর সাথে ওয়া মনে করেন আপনি চেয়ারম্যান সাহেবকে আপনার ঘরে দাওয়াত করছেন, তো এটার সাথে যে এটা কাপড় চোপড় আসবে এটা বলতে হবে আবার
না
না? আপনি বলবেন কিরা আপনাকে দাওয়াত করছে, আপনার কাপড় চোপড় কি আনতে বলছে, এরকম হয় আবার? এটা লাওয়াজিম না ওনার, তাই এগুলো লাওয়াজিম গুলা, ঠিক আছে। তারপর ও হাওয়াসিহা, এগুলো তো এমনি শাব্দিক অর্থ বুঝতেন হাসা, তার হাসিয়ত নিয়ে আসবে না, তার স্বভাব যেটা সেটা নিয়ে আসবে না, নাকি এটা ছাড়া চলে আসবে?
তার খাস।
এটাকে আবার আলাদা করে রেখেছে ভাষায় দেখেন, বিখিলাফিল গাফিল আন হাযাল ইলম, ইলমি শরীফ, এই পবিত্র এলমতের যারা কি রয়েছে, গাফিল রয়েছে, তারা এর হাকিকত সম্পর্কে, কোন বস্তুর হাকিকত সম্পর্কে, এরা আমরা বস্তুটাকে বুঝতেছে, বুঝতেছে কিন্তু বস্তুটা কি বুঝতেছে না।
হাকিকত বুঝতেছে।
এখন দেখেন বস্তুর যে হাকিকত বোঝা বলছে এখানে, আমি বলেছি ওয়াওটা হচ্ছে ওয়াও কি তাফসীর, এটা দলিল কি?
তাফসীর।
এই ওয়াওটা যে ওয়াও তাফসীর হবে, কোন মানুষ, এটা ইবনে সিনা নিজে বলতেছেন তার তালিকাত কিতাবের মধ্যে, কোন কিতাব?
তালিকা।
তালিকাতের মধ্যে ইবনে সিনা নিজে বলতেছে, আমরা বস্তুর হাকিকত বুঝি মানে আমরা বস্তুর সম্পর্কে তিনটা বিষয় বুঝি। কয়টা বিষয়?
তিনটা।
তিনটা বিষয়। বস্তুর যেটা মূল হাকিকত, মানুষের একটা হাকিকত আছে না, মানুষ সৃষ্টির হাকিকতটা আল্লাহ ছাড়া কেউ জানে?
জি
বলেন না, আল্লাহ ছাড়া কেউ জানে?
না।
আপনাকে মাটি থেকে তৈরি করছে, মাটিটা চামড়া কিভাবে হয়েছে, আদম আলাইহিস সালাম চিন্তা করেন না, আমরা তো মাটি থেকে তৈরি না, আমরা তো বীর্য থেকে তৈরি। আদম আলাইহিস সালাম মাটি থেকে কেমনে কেমনে হয়েছে, এই মাটির বাস্তবতা কি, বাস্তবতা কেমনে চামড়া হয়েছে, চামড়াটার বাস্তবতা মাটির সাথে কিভাবে সম্পর্কিত, এগুলো কেউ জানে?
না।
মাটি কেমনে চামড়া হয়েছে আমরা কথাটা বুঝেন নাই। মানুষের মধ্যে আরো অনেক কিছু আছে। মানুষ আগুন থেকে তৈরি, এই যে মানুষের মধ্যে রাগ আছে। মানুষ পানি থেকে তৈরি, আনাসির আরবা বলা হয় এগুলোকে, কি বলা হয়? আনাসিরে আরবা। মানুষ চারটা উপাদান দিয়ে তৈরি। একটা হচ্ছে কি বলছিলাম মাটি, এটা মূল উপাদান, পানি, আগুন, বাতাস, এই সবগুলো মানুষের ভিতরে আছে না নাই?
জি।
সবগুলো মানুষের ভিতরে আছে, কারণ এগুলো দিয়ে আল্লাহ মানুষ কি করেছেন, তৈরি করেছেন। কথাটা বুঝা গেছে? তো এগুলা কেমনে হয়েছে? আপনি এরকম সবগুলো একত্র করে একটা মানুষ বানাতে পারবেন চামড়া? আপনি চামড়া এক করে চামড়া বানাতে পারবেন? তাহলে এগুলোর হাকিকত কি একমাত্র কেউ জানে না। এই জন্য হাকিকত দ্বারা উদ্দেশ্য হচ্ছে একটা বস্তুর জিনিস জানা, এটা কোন গোত্রে পড়ছে, কোন জিনিসের মধ্যে পড়ছে, তার নৌ কি, তার ফসল কি, তার হাসা কি, তার লাওয়াজমত কি, বিষয়টা বুঝে গেছে? এগুলো হচ্ছে মূলত হাকিকত জানা। কারণ ইবনে সিনা নিজে বলতেছেন, বলে আমরা বস্তুর হাকিকত মানে বস্তুর তিনটা বস্তু আমরা বুঝি। একটা হচ্ছে তোল, বলেন তোল, আরটা হচ্ছে আরস, আরটা হচ্ছে অমুক, यानी অমুক বলা হয়, আইন মিম কফ, অমুক, অমুক মানে গভীরতা। অর্থাৎ আমরা বস্তুর হাকিকত মানে তিনটা বিষয় বুঝি। একটা বস্তু বস্তু হতে হলে একটা সাই, আপনাদেরকে আমরা সাই মানে কি বলি, যেগুলো অস্তিত্ব আছে বলি না?
জি।
তো অস্তিত্ব আছে মানে কি, যেটার লম্বাই থাকবে, চওড়া থাকবে, আর কি গভীরতা থাকবে।
তল, গভীরতা।
এখন বলবেন যে মানুষ একটা সাই না, মানুষের লম্বা আছে কিনা, মানুষের প্রস্থ আছে কিনা, আবার মানুষের গভীরতা কি?
আছে।
গভীরতা মানে এখানে পুকুরের মধ্যে যেরকম গভীরতা এরকম না, গভীরতা মানে পুরুত্ব। এই যে মানুষ একটা সাইজ দিকে পুরো আছে না সাইজ, এই পুরোটাকে বলা হয় কি গভীরতা। তা এটা একটা সাই কিনা তাইলে?
জি।
কারণ কি? তোল, আরস, পুরু, কেন অমুক, বিষয়টা বুঝে গেছে? তো এটা এই তিনটা যেগুলোর মধ্যে থাকে সেটাকে কি বলা যায়? সাই বলা যায়। এগুলোর মধ্যে আছে কিনা?
জি।
যত ধরনের বস্তু অস্তিত্বের মধ্যে আছে সবগুলোর মধ্যে তিনটা জিনিস পাওয়া যায়, এই জন্য এগুলোকে সাই বলা হয়। এই জন্য আমরা বলছি সমস্ত যেগুলো কি আছে অস্তিত্ব আছে এগুলো সবগুলো কি রে সাই, ঠিক আছে? কারণ এগুলোর মধ্যে তিনটা বস্তু পাওয়া যায়। তো এরা হাকিকত মানে এগুলো বুঝে দেয়। তো আমার লম্বা, প্রস্থ, মোটা কতটুকু, এগুলো বোঝা কি আমার হাকিকত?
না।
তো ওরা শুধু বলে আমরা হাকিকত মানে শুধু এতটুকুই বুঝি। কারা বলতেছে সেটা? স্বয়ং ইবনে সিনা। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন, তারপর বলা হচ্ছে কই গেল, ওরা তো হারাই ফেলছি। আচ্ছা এরপর দেখেন, হ্যাঁ, ওয়া আম্মা তাসমিয়াতুহু বিল মিজান।
ওয়াম্মা
আবার এটাকে বলছিলাম না, এটা মিজানের নামকরণ করছে, মান্তিকের উপর নাম কি রে?
জি।
তো মিজান সাহেব না, এটা আবার ওই মিজান, এটা হচ্ছে কালামের মিজান, এটা হচ্ছে ফিকিরের মিজান, চিন্তা ভাবনার মিজান কি এলমে মান্তিক, আর কালামের মিজান এলমে সরফ।
জি।
এরপর দেখেন বলতে ওয়া আম্মা তাসমিয়াতু বিল মিজান, আর এলমে মান্তিকের অপর নাম হচ্ছে কি মিজান। কেন? ফালি আন্নাহু কিসতাসুন, ফালি আন্নাহু, কেননা এটা হচ্ছে দাঁড়িপাল্লা। কিসতাস মানে কি? এই কিসতাস শব্দটা মূলত ল্যাটিন ভাষার শব্দ।
দাঁড়িপাল্লা।
কিস্তাস শব্দের মধ্যে কি শব্দ?
ল্যাটিন।
ল্যাটিন ভাষা শব্দ। এটা ইংলিশের মধ্যে হচ্ছে quaestus, Q U A E S T U S, quaestus. Quaestus থেকে কি আসছে? কোয়েস্টাস মানে দাঁড়িপাল্লা। এখান থেকে আরবিতে মুআররব করা হয়েছে এটাকে, ওই কোয়েস্টাসকে মুআররব করে কি করা হয়েছে?
কিস্তাস।
কিস্তাস করা হয়েছে। বিষয়টা বুঝে গেছে? তো বলছে এটা দাঁড়িপাল্লা লিল আকলি, কার দাঁড়িপাল্লা?
আকলে।
এটা আকলের দাঁড়িপাল্লা, কারণ এই মান থেকে আপনাকে ভুল পথে যেতে দিবে না, সরিয়ে আনবে আপনাকে বারবার। তো বলছে এটা আকলের দাঁড়িপাল্লা কেন? তু জানো বিহি, যে দাঁড়িপাল্লার মাধ্যমে মাপা হয় আল আফকারু, ওয়া চিন্তা ভাবনা কি করা হবে?
চিন্তা ভাবনাকে মাপা
এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, চিন্তা ভাবনাকে মাপবেন, তো চিন্তা ভাবনা এটা কি বস্তার মতো জিনিস? আমি তো দাঁড়িপাল্লার মধ্যে রাখবো। চিন্তা ভাবনাকে মাপা মানে চিন্তা ভাবনা কি করা? ফরক করা।
ফরক করা, তামিজ করা।
তো আপনি যেভাবে আপনার মাথার মধ্যে একটা পরিমাপ করতেছেন, এখন আপনি চিন্তা করেন তো আল্লাহ যেদিন মিজান প্রতিষ্ঠা করবেন, বলে আমল নামাগুলো এক পাল্লা রাখা হবে, আমল নামাগুলো কি বস্তা করে আনা হবে? এগুলা এগুলো কোনো জিনিস এরকম যে এগুলাকে এখানে তোরা কিভাবে তুলবেন? আমরা যেভাবে আমাদের আকলকে মিজানের মাধ্যমে ভিতরে একটা দাঁড়িপাল্লা করতেছি, আল্লাহর কুদরতি ভাবে আল্লাহ সেভাবে কি করবেন, এটাকে দাঁড়িপাল্লা দিবেন। এটা আপনি কিছু বুঝতে পারবেন না কিভাবে দিবে, আকলগুলো কেমন হবে, কেমন করে আবার এগুলো পরিমাপ করা হবে, কিরকম। বলতেছে যে ওই দোয়া যখন পড়া হয় কবরের সামনে মানুষদেরকে বর্ণন করে দেওয়া হয় আমল নামাগুলা। তো জিনিস আমার কথাটা বুঝতেছেন না, এগুলো কি জিনিস তার হাকিকত কেউ জানে না, এগুলো কে জানে? একমাত্র আল্লাহ জানে। তো আমাদের যেভাবে কিস্তাস দাঁড়িপাল্লা মাথার মধ্যে হয়ে গেছে, অনুভাবে আল্লাহর কুদরতি ভাবে আল্লাহ কি আছে, দাঁড়িপাল্লা আছে, যেভাবে পরিমাপ করতে পারে সেরকম পরিমাপ করবে। তু জানে বিল আফকার, সেখানে কি পরিমাপ করা হয়?
চিন্তা ভাবনাকে
চিন্তা ভাবনা পরিমাপ
চিন্তা ভাবনা পরিমাপ করা হয়। এরপর দেখেন কোন চিন্তা ভাবনা? আস-সহিহা।
সঠিক
আচ্ছা চিন্তা ভাবনা যেটা করতে সেটা ভুল, এগুলো আর পরিমাপ করার কোনো কিছু আছে? তো এই জন্য সহি বিষয়গুলো কি করা হয়? পরিমাপ করা হয়।
করা
এখন দেখেন তো এই পরিমাপ করলে কি হয়ে যায়? ইউরাফু বিহি, তার মাধ্যমে জানা যাবে নুকসানু মাফিল আফকারিল ফাসিদা,
যা আফকারে ফাসিদার
আফকারে ফাসিদার মধ্যে মানে আপনার আফকার চিন্তা ভাবনাটা ভুল কেন, সেটার মধ্যে যে নুকসানিগুলো আছে সেগুলো কার মাধ্যমে জানতে পারবেন? মান্তিকের মাধ্যমে জানতে পারবেন। ওয়া ইখতিলালু মাফিল আনজারিল কাসিদা, ওয়াল ইখতিলালু, ইখতিলাল মানে কি? খলল, বিশৃঙ্খলা রয়েছে।
বিস্তৃত।
মাফিল আনজারিল কাসিদা, কাসিদা মানে এই কাসিদা মানে অপ্রসিদ্ধ, কাসিদা মানে কি? এখানে ওই আরবরা বলে তাকে ইয়া আছে না, মূল্য আছে না, মূল্য দারাহিমে কাসিদা, দারাহিমে মানে অপ্রসিদ্ধ দারহাম, অপ্রসিদ্ধ দেরহাম, ঠিক আছে? কাসিদা মানে কি? অপ্রসিদ্ধ। বলছে ওয়া ইখতার, আর যা বিশৃঙ্খলা রয়েছে মাফিল আনসারিল কাসিদা, অপ্রসিদ্ধ নজর চিন্তা ভাবনা, যেগুলো যে চিন্তা ভাবনাগুলো মান্তিকীদের মধ্যে প্রচলিত নয়, ওইরকম অপ্রচলিত কোনো চিন্তা ভাবনা যেগুলো আপনাকে প্রচলিত চিন্তা ভাবনার মধ্যে কি করতেছে, বিশৃঙ্খলা করতেছে, এগুলো আপনাকে পরিমাপ করে দিবে কি ইলমে মান্তিকি। বিষয়টা বুঝা গেছে? তারপর ওয়ামিন থাম্মা, ওয়ামিন থাম্মা মানে এই কারণে, এই অর্থে ইউকালু লাহু ইয়ানি ইউকালু লিল মান্তিক ইয়ানি লিল মিজান আল ইলমুল আলী, এটাকে ইলমে আলী বলা হয়।
এই কারণে ইলমে আলী।
ইসমে আলা বলছেন না, আলা থেকে আলী আর কি, ঠিক আছে, যেটা মাধ্যম এলম।
জি।
কি এলম রে?
মাধ্যমে।
ওয়া আমি আপনাদেরকে আগে বলেছিলাম এলমে সরফ, এলমে নাহাব, এগুলো হচ্ছে কোরআন সুন্নাহর ইবারত বোঝার জন্য, যে কোনো ধরনের আরবি ইবারত বোঝার জন্য এলমুল আলী মাধ্যম এলম।
জি।
অনুরূপভাবে মান্তিকটা হচ্ছে আফকার, চিন্তা ভাবনার শুদ্ধতার জন্য এলমুল আলী। আমার কথাটা বুঝেন নাই? এলমুল আলী মানে কি? মাধ্যম এলম, অর্থাৎ যেটার মাধ্যমে আপনি ওটাকে পাবেন। তো বলা হচ্ছে কি এলমুল আলী লিকৌনিহি আলাতান, লিকৌনিহি আলাতান কেন হয়েছে?
আলাদা। খবরে কানা।
খবরে কানা, ওই যে কানা, খবরে কোন, কানা নয়, খবরে কোন। লিকৌনিহি আলাতান, কেননা এটি কি আলা মাধ্যম, লি জামিল উলুম,
সমস্ত জ্ঞানের জন্য
আচ্ছা সমস্ত জ্ঞানের মাধ্যম। ভালো করে বুঝবেন, এলমে আলীটা সমস্ত জ্ঞানের, তো এলমে আলীটা সমস্ত জ্ঞানের মাধ্যম, মান্তিকটা আর একটা এলম না, তো তার মানে কি বোঝাচ্ছে?
মাধ্যম।
মান্তিকটা মান্তিকের মাধ্যম। কথাটা বুঝেন নাই? মান্তিকটা বুঝেন নাই?
মান্তিকের মাধ্যমে
মান্তিকটা হচ্ছে একটা কি এলম। এখানে কি বলেছে? লি জামিল উলুম বলেছে না, সমস্ত জ্ঞানের কি রে মাধ্যম।
মাধ্যম।
আমরা কথাটা বুঝতে চান না, সমস্ত জ্ঞানের মাধ্যম মানে মান্তিকটা হলো একটা কি এল, তার মানে মান্তিকটা মান্তিকের কি মাধ্যম।
মান্তিকটা মাধ্যম।
বলে এরকম নয়, এখানে সমস্ত এলম মানে মান্তিক ছাড়া অন্যান্য সমস্ত জ্ঞান এটা কি হবে? মাধ্যম হবে। বলতেছে না, মান্তিক ছাড়া অন্য সমস্ত জ্ঞান কি হবে?
জি। অন্যান্য সকল জ্ঞানগুলো
মাধ্যম হবে। তো এখানে একটা প্রশ্ন, যদি মান্তিকটা মাধ্যম হয় তাহলে মান্তিকটা এলম কিভাবে হয়, শাস্ত্র কিভাবে হয়? এটা আলাদা শাস্ত্র হতে পারে না, কারণ মাধ্যম যে। আমরা তারা বুঝতেছেন না। আমরা যখন মান্তিকের সংজ্ঞা দিই আল মান্তিক ওয়া ইলমুন, মান্তিক আমার একটা শাস্ত্র। শাস্ত্র কিভাবে হয়? যেটা মাধ্যম হয়, মাধ্যম আরেকজনের প্রতি মোকাবেক কিনা, যেটা আমাদের মনে করেন আমরা এই মাকসুদা ঘরে মাকসুদা পড়ছি না, নামাজ না রোজা, এই উজু কোনটা মাকসুদা?
জি।
নামাজ মাকসুদা।
নামাজ।
উজু হচ্ছে আলী মাধ্যম, আলাতুল লিসসালাত, এটা নামাজের কি মাধ্যম।
মাধ্যম।
তাহলে উজুটাকে কি আমরা স্বতন্ত্র ইবাদত বলতে পারবো?
না।
বলে না। একজন ব্যক্তি নামাজ কালাম কিচ্ছু পড়ে না, শুধু উজু বানায়, এই উজুর মধ্যে কোনো বরকত আছে? বলতেছে না।
নাই।
উজুটা বরকত কখন হবে?
নামাজ পড়লে
তখন সেটা নামাজের জন্য হবে। বিষয়টা বুঝে গেছে? তো যার আমরা তো ফিকার কিতাবের মধ্যে পড়ে ফেলেছি, যার উপর নামাজ নাই তার উপর উজুও নাই, যার উপর নামাজ নাই তার উপর কি ও না বলে বাচ্চা একটা এমনি নামাজ দাঁড়ায় গেছে, ওর কাছে এখানে গুনাহগার হবে দাঁড়াইছে রে, ওর উপর নামাজ নাই ওর উপর উজু করতে গিয়ে।
তারপর
তার মানে এলমুল আলী কখনো স্বতন্ত্র এলম হতে পারে না। তো আপনারা মান্তিকটা কি যেন শিখতেছে, এটা তো কোনো স্বতন্ত্র এলমও না। তো বলতে হবে, উত্তর হবে মান্তিকটা স্বতন্ত্র একটা এলম, তবে অন্যের বিবেচনায় সেটা এলমুল আলী।
বলেন, নিজের বিবেচনায় স্বতন্ত্র একটা কি এলম, যেভাবে নাহু সরফ নিজের বিবেচনায় কি এলম, কিন্তু আরবি ভাষার বিবেচনায় সেটা এলমুল আলী।
এটা ইলমুল আলী।
আমার কথাটা বুঝতেছেন না বুঝতেছেন না? এলমুল আলী অন্যের বিবেচনায়, কিন্তু নিজ বিবেচনায় কি আছে? এলম আছে। এরপর দেখেন কেন লিকাউনিহি আলাতান, কেননা তার হওয়ার আলাল জামিল উলুম লা সিয়ামা, লা সিয়ামা মানে কিছু বলতেছে না, লা সিয়ামা মানে কি?
কোনো উপায় নেই। বিশেষত বিশেষত
এটা কয়বার গেছে? খাসাতান বিশেষত, লাটা লাইন ফি জিন সিয়ামা ইসমালা। তো দেখেন লা সিয়ামা বিশেষত লিল উলুমিল হিকমিয়া, হিকমতপূর্ণ যা এলম, প্রজ্ঞা প্রজ্ঞাপূর্ণ যা এলম, সেটার জন্য কি এটা এলমে মান্তিক আলী। এমনি এলমে মান্তিক সমস্ত জ্ঞানের জন্য কি আলী মাধ্যম। তবে বিশেষ করে যেগুলো প্রজ্ঞাময় এলম, প্রজ্ঞাময় এলম মানে যেগুলোর সাথে কি সম্পর্ক, আকলের সম্পর্ক আছে, এই আকলি এলমের জন্য এটা কি হবে মাধ্যম, মানে বড় ধরনের মাধ্যম হবে এটা।
মাধ্যম হবে,
যেমন এলমুল আকায়েদ, আকায়েদের জন্য বড় মাধ্যম কি এলমে মান্তিক। কথাটা বুঝে গেছে? আপনারা যদি ফতোয়া রওজা শরীফ পড়ে দেখবেন যে মান্তিকের ইস্তারা টাল পরে রাখছে আলা হযরতে। আপনি যদি যেমন নামাজ শরীফ যারা পড়ে তাদেরকে কি হয় এবার আটকাতে পারে? এরা ভুল বললেও এদিকে ওইদিকে করে এটা কি করে বানায় ফেলবে।
শুদ্ধ মানে
আপনি এটা কোনো মতে যারা নামাজ শরীফ মায়ের কোনো মতে আটকাতে পারবেন এদেরকে। এরা ফাইলকে জবর দিয়ে বললেও শুদ্ধ করবে, ফাইলকে রফা দিয়ে বললেও শুদ্ধ করবে। এরা কারা? যারা না হবে অভিজ্ঞ, এই জন্য বলছে না ইমাম সাহেব নিজে বলতেছে আর নাই ওয়া জিন্নুল ইনসান, মানুষের নাহিরা হচ্ছে কি মানুষের ভিতরে জিন। কথাটা বোঝা নাই? ওয়া হুয়া ইয়াবসিরু মা লা তাবসিরুন, তারা ওই জিনিসটা দেখে যা তোমরা দেখো না। তো ওরা দেখে দেখে অনেক কিছু বের করে ফেলতে, আপনি এবার বের করতে পারবেন না। অনুপাত যারা মান্তিক বুঝে, একটা কথা মনে করেন একটু ভুল বলে হয়েছে, এদিকে এটা বুঝায় ওটা বুঝায়, এদিকে করে ওইদিকে করে, এটা এদিকে বানায় ফেলবে, শুদ্ধ বানায় ফেলবে।
শুদ্ধ মানে
এদিকগুলোকে আটকানো এত সহজ না। কথাটা বুঝা গেছে? এই জন্য এদের সাথে এই জন্য বলছে ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহুম ইয়ানজুরু ইয়ানজুরু বিনুরিল্লাহ। হাদিস শরীফের ইবারত, তোমরা মানুষের ফেরাসত থেকে বিচক্ষণতা থেকে বেঁচে থাকো মুমিনদের, কেননা তারা আল্লাহর নজর দিয়ে দেখে। কথাটা বুঝতেছেন? এই মূলত এগুলা যারা এরকম করার করে এদের অনেক ডেঞ্জারাস হয় এই মানুষগুলা। এদিকে বললে এদিকে, এদিকে বললে এদিকে, কোন দিকে ছুটে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনার মনে হয় মনে হয় সব দিকে আটকে দিয়েছে মনে হয় এখন, কিন্তু এটা আরেকদিকে বের হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। কারণ আমার সবগুলো কিসের উপর নির্ভরশীল? নিয়তের উপর না। তো বাবা আমি এটা নিয়ত করছি, এটা আপনি আর কিছু বলতে পারবেন? আশ্চর্য কথা। ও বলবে আমি এখান থেকে কি করছি, এই জিনিসটা নিয়ত করছি, এটা শুদ্ধ কিনা বলো, আপনি কি বলবেন তখন? কিছু তো বলা থাকবে না আপনার কাছে, কারণ আল্লাহ সবগুলো আমল কিসের উপর নির্ভরশীল করে দিয়েছেন? নিয়তের উপর। জাহেরের উপর তো করেন নাই, বিষয়টা বুঝেন নাই, এগুলো অনেক কিছু বোঝার আছে। লা সিয়ামা লিল উলুমিল হিকমিয়া, বিশেষত কিসের মধ্যে রে?
ইলম হিকমিয়া।
এলমে হিকমতের মধ্যে। আচ্ছা লাস্ট ফায়দাটা বলে আমি শেষ করে দিচ্ছি। দেখেন ফায়দাতুন ইলাম, জেনে রাখো, আন্না আরাস্তা তারিখ, এখন মান্তিকের ইতিহাস আমরা আজকে শুধু এবার পড়বো, কালকে বিস্তারিত ইতিহাস বলবো এই ব্যাপারে, ঠিক আছে? কিভাবে এলমে মান্তিকটা হযরত ইদ্রিস আলাইহিস সালাম থেকে শুরু করে হ্যাঁ, ইদ্রিস আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের পর্যন্ত আসছে মান্তিকটা। ওনার এটা মুজাজা ছিল, কি ছিল যে মানে ওনার একটা বড় মুজেজা ছিল, ওনার বড় মান্তিক ছিল, এটা ওনার মুজেজা। একসময় এটা নবীরা মুজেজা হিসেবে কি করতো? আপনার কাছে এটা কি মুজেজার মতো লাগতেছে না? একটা মানুষকে কোনো দিকে আপনি আটকাতে পারতেছেন না যে কথাটা বুঝতেছেন? এটা ওনারা মুজেজা হিসেবে ব্যবহার করতো। পরবর্তী সেটা একটা এলমে আলিতে রূপান্তর হয়েছে। আমাদের কি আর মুজেজা হবে? যত দেখান কোনটা মুজেজা হবে ধরেন। এরা জেনে রাখো, আন্না আরাস্তাতালিস, আরাস্তাতালিস মানে কি? এরিস্টটল। নিশ্চয় এরিস্টটল। এটা কার আগে? আমাদের নবীর অনেক আগে না এগুলা, ঈসা আলাইহিস সালামের গিয়ার সময়। এই না, আন্না আরাস্তাতালিস, নিশ্চয় এরিস্টটল আল হাকিম, যিনি কে রে? হাকিম, यानी হাকিম আরাস্তাতালিস, হাকিম যাকে সংক্ষেপে মুরাক্কাম করে বলা হয় হাকিম আরাস্তু।
হাকিম হাকিম আরিস্টটল
কি বলা হয়?
হাকিম আরাস্তু আরিস্টটলিস
হাকিম আরাস্তু। মূলত তার নাম কি? আরাস্তাতালিস, এরিস্টটল। উনি কার ওস্তাদ? প্লেটোর উস্তাদ, यानी আফলাতুন। প্লেটোর আরবি নাম কি? আফলাতুন। আফলাতুন একটা মিষ্টি নাম আছে, তা আপনারা এই মিষ্টি নাম মনে করেন আফলাতুন, ঠিক আছে? আফলাতুন মানে প্লেটো। প্লেটোর উস্তাদ কে?
অ্যারিস্টটল।
এরিস্টটল। এরিস্টটল উস্তাদ হচ্ছে সক্রেটিস। এই উস্তাদ কে? সক্রেটিস, ঠিক আছে?
সক্রেটিস।
একে সুকরাত বলা হয়। সুকরাত, সকরাতুল মউত না, সুকরাত গপ দিয়ে আপনার বইয়ের মধ্যে পড়েছেন, ঠিক আছে? সুকরাত মানে কি? সক্রেটিস, ঠিক আছে? এরা সবাই আস্তিক ছিল, কেউ নাস্তিক ছিল না। এরা কি ছিল না? নাস্তিক ছিল না। কথাটা বুঝে গেছি? আরাস্তালিস, হাকিম আরাস্তালিস। আচ্ছা, আমরা আগে বলছিলাম হুকামা, এটা কার জমা? হাকিমের জমা বলছিল, এটা একটু ভুল হয়ে গেছে আমরা। এটা হবে হাকিমের জমা কি?
হাকিম
হুকামা। এটা বলতে ভুল হয়ে গেছে। আর হাকিমের জমা হবে হুক্কাম। হাকিমের জমা কি?
হুক্কাম।
হুক্কাম। এখন দেখেন, এই যে বলছে হাকিম, হাকিম আরাস্তালিস দাওয়ানা, তদবিন করেছেন, সংকলন করেছেন হাজাল ইলমা, নাকি উনি বানাইছেন যেটা কত আগে ইদ্রিস আলাইহিস সালাম বলতেছে এটা ব্যবহার করছে, উনি বানাবেন কিভাবে?
এই
উনি কি করেছেন এটাকে সংকলন করেছেন, ঠিক আছে? বি আমরি ইস্কান্দার রুমি, কার নির্দেশে?
ইস্কান্দার
ইস্কান্দার রুমির নির্দেশে। এগুলো কালকে আমি বিস্তারিত ইতিহাস বলবো। ওয়ালিহাজা, এই কারণে ইউলাক্কাবু বিল মুআল্লিমিল আউয়াল, এজন্য মান্তিকের মুআল্লিম আউয়ালকে এরিস্টটল, মান্তিকের প্রথম শিক্ষক, প্রথম মুআল্লিম আউয়াল হচ্ছে এরিস্টটল বা আরাস্তাতালিস।
ইস্কান্দার
এরপর ওয়াল ফারাবি, ইমাম ফারাবি, ইমামকে অনেক বছর পরে এসে হাযযাবা তাহযিব করেছেন, সুসজ্জিত করেছেন হাদাল ফান্না, এই ফনকে কি করেছেন?
ফারাবি।
ফারাবি সুসজ্জিত করেছেন। ওয়া হুয়াল মুআল্লিমুস সানি, তিনি হচ্ছেন কি দ্বিতীয় মুআল্লিম।
দ্বিতীয়
ওয়াবাদা ইদাআতি কুতুবিল ফারাবি, ফারাবির কিতাবগুলো ধ্বংস হয়ে যাওয়ার পরে ওনার কিতাব কেউ একজন জ্বালাই দিয়েছেন, ওনার কিতাব যেগুলো ছিল মান্তিকের, শত্রুরা কি করে দিয়েছেন? জ্বালিয়ে দিয়েছেন। কার কিতাব? ইমাম ফারাবির কিতাব। এই জ্বালানো কিতাবগুলাকে যেরকম লিখছে সেরকম করে হুবহু তুলছে ইবনে সিনা। একটা লফজ ইধরও হয়নি উধরও হয়নি।
এ ফারাবির কিতাব পড়তো কে? ইবনে সিনা। ইবনে সিনাকে মানে বিশাল লাইব্রেরি ফারাবির। তো ইবনে সিনা বলছে আমাকে একটু অনুমতি দেন, আমি লাইব্রেরিতে পড়বো। তো ফারা ইবনে সিনা এত জেহান শক্তির অধিকারী ছিল, ফারাবির কিতাবে নে পড়তে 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 এখানে ফারাবি কিতাব আর পড়ার জন্য নাই। এত বড় লাইব্রেরি, এগুলো মানুষ সংরক্ষণ করতে পারতেছে না। আর ইবনে সিনা বলে কি বলে, উনি বলতেছে যদি কোনো সময় চ্যালেঞ্জ করেছে, যদি কোনো সময় ফারাবির কিতাব ধ্বংস হয়ে যায়, আমি ইবনে সিনা এক অক্ষর অক্ষর তুলতে পারবো এটাকে।
সব শেষ করে ফেলছে।
এগুলো কি জহিন মানুষ ছিল চিন্তা করতেছেন? আজকে থেকে চারশো পাঁচশো বছর আগের মানুষ কথা বলতেছে, এগুলা কি জেহান শক্তি ছিল দেখেন। ওনার শিক্ষক ইবনে সিনার শিক্ষক এত বড় একজন মাহের, ইবনে সিনার শিক্ষক পড়াতে পড়াতে ইবনে সিনাকে লাস্টে শিক্ষক বলতেছে আমাকে মাফ করো, এবার তুমি আমাকে শিখাও, আমি তোমার থেকে শিখবো, আমি আমার আর নাই তোমাকে এলম দেওয়ার। কত বড় ডেঞ্জারাস ছিল। আরো বলতেছে কি লাস্টে পাইতে পাইতে কারো কাছে উত্তর পায় না, তখন বলতেছে ইবনে সিনা বলতেছে আমি দুই রাকাত গিয়ে নফল নামাজ পড়তাম মসজিদে গিয়ে, আল্লাহকে বলতাম আল্লাহ যাদেরকে আপনি এলম ফুননের মধ্যে মাহির করেছেন, আমি গুনাহগার, তবে আমি তো আপনার বান্দা, আমাকে ওই এলমটা দান করুন। তখনই বলতেছে আমি স্বপ্ন মধ্যে দেখতাম সাদা পোশাক পরিহিত একটা মানুষ আসতেছে, এসে আমাকে উত্তরগুলো বুঝাই দিছে। এই ইবনে সিনা এরপর মুতাজালা ছিল। অনেকে বলছে পরবর্তী মৃত্যুর আগে তওবা করছে, এরকমও বলছিল অনেকে, অনেকে বলছে তোবা টোবা করে না এরকম বলতেছে। আচ্ছা, এই ইবনে সিনা ফারাবি সব কিতাব কি করে ফেলছে? মুখস্থ করে ফেলছে। তো ও যখন চ্যালেঞ্জ করছে অনেকে ওকে আটকানোর জন্য ওই ফারাবির কিতাব ওই আগুন লাইব্রেরির মধ্যে আগুন ধরাই দিছে, সব কিতাব জ্বলে পুড়ে ছাই গেছে। এবার বলছে ঠিক আছে তোমার চ্যালেঞ্জের উত্তর দাও। এমনি লেখা শুরু করছে রে, ফারাবির একটা অক্ষর এদিকেও যায় না ওদিকেও যায় না, ফুল পর্যন্ত লিখে ফেলছে। ফারাবি কিতাবের মধ্যে যেগুলো ড্রয়িং করছে, ড্রয়িং পর্যন্ত কি করে ফেলছে, লিখে ফেলছে ইবনে সিনা। এই ইবনে সিনাকে এই জন্য বলছে কি ওয়াবাদা ইদাতি কুতুবিল ফারাবি, ফারাবি কিতাবগুলো ধ্বংস হওয়ার পরে ফাসসালাহু, তাকে তফসিল করেছেন, আরো বিশ্লেষণ করে লিখেছেন আর শেখ আবু আলী ইবনে সিনা। কে রে আবু আলী ইবনে সিনা কি করেছেন?
আবু আলী ইবনে
এটাকে আরো তফসিল বিস্তারিতভাবে উনি লিখেছেন।
তাফসীর করে লিখছেন।
বলছে আমি ফারাবি কিতাব তো লিখবো লিখবো সাথে সরাও করবো, এটা এগুলা সরা টরা সহ লিখে পুরা ফেলছে এই ইবনে সিনা। এই জন্য ওনাকে বলা হয় মুআল্লিমুস সালেস। এই যে এটা উল্লেখ করেন এখানে, ওনাকে কি বলা হয়? মুআল্লিমুস সালেস। এখন দেখেন আরেকজন আছে মুআল্লিমুর রাবে। এই আরেকজন আছে কি, ইনি হচ্ছেন আল্লামা ফজলে হক খয়রাবাদী রহমতুল্লাহ আলাইহি। ওনার নাম কেন আল্লাহ নাই? আরে বাবা লিখতেছে সন্তানের নাম লিখবে, আমার আমার ছেলে কেন মুআল্লিম রাবে, এগুলো তো সন্তানে দেয় না, এগুলো পরবর্তী যারা হুকামারা আছে। ওনার বলছিলাম না ওনার কয়জন সন্তান ছিল? টোটাল পাঁচজন ছেলে, মেয়ে কয়জন ছিল? চারজন মেয়ে ছিল, পাঁচজন কি ছিল? ছেলে ছিল। সবাই উলুমে নকলিয়া উলুমে আকলের মধ্যে অভিজ্ঞ ছিল এরা। তো এ ফজলে হক খয়রাবাদী এতটা মাহের হয়ে গেছে, মানে ওনার ছেলে আমাদের মুসান্নিফের ছেলে এতটা মাহের হয়ে গেছে, এতটা মাহের হয়ে গেছে, কিতাব লিখতে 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 মান্তিকের উপর ওনাকে বলতেছেন আপনি মুআল্লিমের রাবে, আপনি মুআল্লিমের কি রাবে। অথচ এই মুআল্লিমের রাবে উপাধি এর আগে ফখরুদ্দিন রাজি চলে গেছে, উপাধি পাই নাই। এর আগে নাসিরুদ্দিন তুসি চলে গেছে, উপাধি পাই নাই। এসে পাইছে কি আল্লামা ফজলে হক খয়রাবাদী। তার মানে কতটুকু খেদমত, মানে মুতাআখিরিনদের এসে মুতাকাদ্দিমিনের উপর কত বড় খেদমত করে ফেলছে দেখেন।
মুতাকাদ্দিমের উপরে কতবার কি করে ফেলছে? খেদমত করে ফেলছে। এ মুআল্লিমের আব হয়েছে কি? ফজলে হক খায়রাবাদী। এটা মাথায় রাখবেন, কালকে আমরা বিস্তারিত ইতিহাস তুলে ধরবো।